সবাইকে নমস্কার ও আদাব। আপনি সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, আমি রান্না করব। আর রান্না করার জন্য আমি প্রথমে সবজিগুলো কেটে নিব। আজকে রান্না করব হচ্ছে মিষ্টি লাউ ভাজি, তারপরে কুমড়ো দিয়ে মাছের তরকারি, মাছ ভাজি। চলেন দেখাই। তারপরে আমি এই পাশে দুপুরে রান্নার জন্য সবজি কাটতে বসে পড়ছি। আর আজকে রান্না করা হচ্ছে মিষ্টি লাউ ভাজি আর কুমড়ো দিয়ে মাছ দিয়ে। এখন সবজিগুলো কেটে নিই।
কোন যাবি? নিলাইবার দান নাকি বিয়ারে রোদ্র তো যাবি।
আর গরম ছাড়ছে অতিরিক্ত, মানে রোদ যে উঠছে, রোদের থেকে গরমের তাপটা বেশি, রোদের যে তাপ তার থেকে গরম বেশি।
কম না কাটা যায় না।
এই পাশে এই যে মিষ্টি লাউ কেটে নিছি, এখন ধুয়ে নিয়ে তারপরে কাটবো।
এই থালার মধ্যে ধান হয়েছে, কি করি?
এই পাশে যে ধুয়ে নিছি, এখন কেটে নিই।
টাকা টান দেও কি জল দিব।
আর ভাজির জন্য আমি বেশি ছোটো ছোটো করব না, একটু বড় বড় এরকম। এই পাশে যে আমি ভাজি কুইটা নিছি, এখন কুমড়াটা কাইটা নেই। আর একজন বলছেন যে মেয়েদের কুমড়া কাটতে নেই। আসলে আমাদের এই জায়গায় মেয়েরা কুমড়া কাটে, আর কাটে না কখন যে আমাদের এই জায়গায় আশ্বিন মাসে গাছি বলে একটা পূজার মতো নিয়ম করতে হয়, গাছি কুমড়া জাগাইতে হয় রাত্রে। তখন ওই কুমড়াটা হচ্ছে পরের দিন ছেলেরা আর কি কাটে, ওই দিন আর কি মেয়েরা কাটে না, তারপরে আর মেয়েরা কাটতে পারে। সেই জন্য আমাদের এই জায়গায় যে মেয়েরাও কুমড়া কাটে। যে দাদা বলছেন অবশ্য আমাদের ভালোর জন্যই বলছেন, কিন্তু বললাম কারণ হচ্ছে আমাদের এই জায়গায় কাটে সেজন্য আর কি বললাম। আর আপনি হয়তো আমাদের ভালোর জন্যই বলছেন। আর কে বলছেন আমি শিওর জানি না, কিন্তু দাদা বললাম, ওই তো দাদা ভাই একই। আর বলছেন সেজন্য thank you, শুনে রাখলাম, হয়তো কোনোদিন কাজে লাগতে পারে। আর কুমড়া যে আমি দিয়ে নিছি, এখন উঠে উঠে কাটবো, কারণ পরে ধুলে কি হয় রান্না করার সময় জল উঠে, সেই জন্য ধুয়ে নিয়ে কাটতেছি। আর এই যে যে কুমড়া যে মেয়েরা কাটে না সেটা আমি জানি না, পরে বাবা মার কাছে শুনছি, মানে জিজ্ঞেস করছি যে এরকম মেয়েরা নাকি কুমড়া কাটে না। পরে মা বাবা বললো যে আমাদের এই জায়গায় তো কাটে, শুধু গাছির ওই সময় শুধু ছেলেরা কাটে, তখন মেয়েদের কাটতে নেই। সেই জন্য আর কি আমি বললাম যে আমাদের এই জায়গায় এমনি সব সময় কাটে, শুধু ওই গাছের ওই সময় আর কি ছেলেরা কাটে। কাটে কি বলি দেয়, তখন বলি দিতে হয়। আগের দিন রাত্রিতে জাগিয়ে রাখে, পরের দিন সকালে স্নান করার আগে বলি দিতে হয়, নিয়ম।
একটা দিয়ে দিলে ভালো হতো, কইলাম না।
এই পাশে এই যে আমার কুমড়া কাটা শেষ, এখন মরিচ কাইটা নেই। আর মরিচ ধুয়ে না কাটতেছি, আর এই পাশে ভাজির জন্য কাইটে নেই। ভাজিতে গুল গুল করে দিব। এই পাশে এই যে মাছ নিয়ে নিছি, এখন মাছগুলো মেখে নেই। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প একটু তেল দিয়ে নিব। আর এই মাছে যে ই করে নিছি জানি ভিতরে লবণটা ঢুকে, সেই জন্য মেখে নেই এখন ভালো করে। বাহ, কড়াইতে আগে আমি ছোটো মাছ দিয়ে দিচ্ছি, মাছই হয় নাকি মানে তরকারির মাছ, আর বাজার মাছ পরেই দিব। মাছ ফুটে সেই জন্য আমি চিনি দিয়ে দিতেছি। আর মাছ হলো ছিটাইতেছে সেই জন্য ভয় করে, এই দুইটা পরে দিব। কিছু মাছ ভাজি হয়ে গেছে, এখন উঠে নেই। মাছ ঠিক তাই তেল ভয় করে। আও
মাছ তো ফুটাই দিই। এখন না একটা বর দিয়েছে দেন মনে হয়েছে।
আর মাছগুলো ভাজির জন্য দেখে একটু কড়া করে ভাজবো, কড়া করে ভাজলে খাইতে ভালো লাগে। এই পাশে এই যে আমি কুমড়া কাইটে নিছি, আর কুমড়া দিয়ে আমি চাকতুল ভাজি করুম, তার জন্য আমি প্রথম লবণ দিয়ে দিই, আর হচ্ছে হলুদ, অল্প করে মরিচ, আর সব কিছু দিয়ে ভালো করে এটা মেখে নিম, তারপরে ভাজি করুম এটা। আর এই চাকতুল ভাজিটা আমার খুব পছন্দ, এটা কুমড়া দিয়ে এই যেরকম একটু হালকা মোটা মোটা করে কাটতে হয় এটা। এই যে সবগুলা দিয়ে দিছি, আর আস্তে আস্তে ভাজা হোক। এই পাশে এই যে আমি চাকতুল নামিয়ে নিছি, মানে কুমড়ো ভাজি করে, আর দেখানো হয় নাই তখন। আর এই পাশে যে করলা ভাজি, মিষ্টি লাউ ভাজি, আর সাথে তো মাছ ভাজি আছে।
বুদ্ধিটা ভালো হয়েছে তো আমার।
আমি লবণ এগুলো কুমড়ার মধ্যে দিয়ে দিছিলাম, এখন হলুদের গুঁড়া দিয়ে নেই, হলুদের গুঁড়া আর অল্প করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। না কি জানি একটা কথা আছে না, একবার না পারলে দেখো শতবার,
হ্যাঁ, আমি যে একদিন করলাম পারলাম না, সেটা প্যাকি করে সময় হয়েছে না।
পারবা না এই কথাটা বলবা না।
আরে
এই পাশে যে সবজি আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব একটা ভাজি করুম না, এখন জল দিয়ে দিই। এই পাশে যে ঝোল দিয়ে দিছি,
হুম,
মাছ দিয়ে দিই। এই জায়গায় আমি জিরা বেটে নিছি, সাথে তেজপাতা, এলাচ। এখন এটা দিয়ে নামিয়ে ফেলাম। আর এই তরকারিতে আমি অন্য কোনো কিছু দিব না। এই পাশে তরকারি হয়ে গেছে, নামিয়ে নেই। এই পাশে যে তরকারি নামিয়ে নিছি, আর এই যে ভাজি আমার রান্না শেষ।
মামা খাবি নাকি? খা।
সবসময় তো গো ভাত না খেয়ে
আকাশে দিদি হয় বরফটা কিন্তু সুন্দর দেখা যাবে।
আসলে খারাপ হয়েছে দাদু।
এই যে একটা যে ওরা এই যে
হ্যাঁ, খাওয়া শেষ হয়ে গেল, কি ভিডিও করবি?
ওই যে দেখেন এই গাছের মধ্যে চড়াইতে বাসা করছে না মা, ওই গাছে খেজুর গাছে।
জানাসেন কামের বাও খালি করে কাম বারো।
গরম তো হাল খালি দিতে হয় না। হ্যাঁ
গরম তো জানি, ধান হুকি বেনছেন রোদ্রের নিয়ে গরমের মধ্যেই তো বোঝাই যায় না মুখটা।
বুড়ি কয় কি তোমার বাপে মনে হয় বেড়া কিনবার কথা কইছে, বেড়া কিনবার গেছে মনে হয়।
বাসা ভালো,
আমি খামো না বুঝছো না তোর কাল। হুম
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
খাবে
তরকারি দাও দিনে অল্প থেকে খাই হয় না, ভুল হয়ে যায়।
তার
আমার
নাই বাজেটা কিরকম লাগলো বাবা?
খুব ভালো লাগলো সাত নটা মাছ বাড়ি
না খেয়াল করে নাই,
কি খাবে না খাও তরকারি মাছ তুমি তো খাইবা, তুমি তো বড় হইবে।
পেটি বানিয়ে
নাগাল কাজের দিন তো বেশি খিদা লাগছে, বেশিতে সবাই খাওয়া আরম্ভ করছে, কেউ আর কইলো না যে আমরা খাবার বইতে আপনারাও আহেন।
হ্যাঁ না না মুক্তাবার দিন না মুক্তাবার তাহলে দিবে না তুমি, বুঝছো? তাহলে দিবে না।
যে পিছে করবা হাতে থাল দিবে,
বাবা কই খিদে বেশি না চালো না, না
হুম হুম
দাওয়াত দিলে না।
কেউ কইলেন না।
না ক
আমরা আমরা আপনারা তো দেখলেন নি, আমরা খাইতেছি এখন মাছ মাছ মাছ
ধরো কামের মধ্যে কাম লাগবো না।
বাজি
তার মাছ ভাজি, তারপরে তরকারি নেই,
ভালো
তারপরে বড় তরকারি দিছি,
যে তরকারি দিছে।
বড্ডি খাই বেড়াইছি
আর সেদিন খাইলাম আর এই বেড়া দিয়ে দিছে, খেতে বাচ্চাকে তরকারি আনছে।
হুম আমার ভালো হয়েছে না?
ঠিক তো
ঠিকই তো
ভিডিওর মধ্যে এক মেলা।
তুই খাইছ
খালি মুরগি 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 খালি বল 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 এমন খালি মুরগি, এমন খালি ভাত, এমন খালি মুরগি।
কথা না খাতা তো খাও, আমার খাওয়া না গো
তো ভাত
মুখটা ভাত নে,
হুম মারি বেশি
এত বড় মাছ ছাড়া আমি কি করবো, খাবো না।
খাইতে থাকো, দুই মুরগানে খাইতে থাকো।
এত বড় মাছটা আমি কি করবো? আমাকে তাহলে একটু একটু করে দিয়ে দাও।
লেম খাওয়া দাওয়া ভালো হইলো।
সকালবেলা বাজার থেকে মাছ আনছিলাম, মাছ রান্না করছি নপুর, খুব সুন্দর তরকারি এসে খাইলাম।
না না না, চুপ থাকো, আমি কম ওই মাছের কথা আমি কম।
খুব বেশি খেয়া বেশি খেয়া হলো না গরমের বেলায়, গরমের জন্য
দাদু কয় না কো।
না, মাছের কথা আমি একটু চুপ থাকো, ওই একটু চুপ থাকো।
বেশি খাইতে পারলাম না, কিন্তু সুন্দর হয়েছে, খুব সুন্দর,
এই মাছটা কল আমার দিদি ডানছে।
খুব সুন্দর রান্না হয়েছে, খাইলামও খুব, খাওয়ার তৃপ্তি মিলল না, কিন্তু খাইতে পারলাম না গরমের জন্য।
কি খাও কি খাও?
আপনারা হয়তো
মনে নেই কাটা যাবে।
খাইছি।
দেখছে দেখতেছেন, কিন্তু যাই খাইছেন তাহলে বুঝতে পারছেন না কথাটা মিথ্যা করে সত্য হই। ওর কাছে যখন নাই গল্প করে কোনো লাভ নেই। তবে বেশি কথা কই আর আমি ভিডিও লম্বা করবার চাই না, এখানে শেষ করি।
ভালো থাকবেন, থাকবো।
ভালো থাকবো, ভালো থাকবো, আমাদের বাসায় থাকবো আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো না
ভালো থাকবো, আপনারা ভালো থাকেন,
সাপোর্ট করবে।
আমাদের।
আপনারা ভালো থাকেন, আমাদের পাশে থাকেন।